দক্ষিণ ভারত তথা অন্ধ্রপ্রদেশের চিত্তুর জেলার তিরুপতি মন্দির উঠে এলো পূর্ব মেদিনীপুর জেলার তমলুক শহরে। তমলুক শহরের ভেঙ্কটেশ্বর ওরফে শ্রী বালাজির পুজোর আয়োজন করা হয়েছে। শনিবার তাম্রলিপ্ত টাউন ক্লাবের পুজোর আয়োজনে বালাজি পুজোর শুভ উদ্বোধন করেন প্রাক্তন মন্ত্রী তথা তমলুকের বিধায়ক ডক্টর সৌমেন কুমার মহাপাত্র। এদিন প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে ফিতা কেটে পুজোর উদ্বোধন করেন। এছাড়াও উপস্থিত ছিলেন মৎস্যমন্ত্রী বিপ্লব রায় চৌধুরী, বিধায়ক সুকুমার দে, তিলক চক্রবর্তী, অতিরিক্ত পুলিশ সুপার নিখিল আগরওয়াল, প্রদীপ দে, চঞ্চল খাড়া সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই পুজোর জন্য দক্ষিণ ভারতের তিরুপতি মন্দিরের পুরোহিত এবং বাদ্যকর নিয়ে আসা হয়েছে তমলুকে। তাদের পুজো ষষ্ঠ বর্ষে পদার্পণ করেছে। বিশ্বের সবথেকে বিত্তবান দেবতা তিরুপতি মন্দিরের শ্রী ভেঙ্কটেশ্বর ওরফে শ্রী বালাজি এবার দক্ষিণের এই দেবতার পুজোতে মেতে উঠেছে তমলুকবাসী। এই পুজোর পুরোহিত স্থানীয় কোনো ব্রাহ্মণ নয়, অন্ধ্রপ্রদেশ থেকে আগত পুরোহিত তাদের নিজস্ব ভাষায় মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে শুরু করেন পুজোর কাজ।
সিংহ দীর্ঘ ছ বছর ধরে তিনি বালাজি পুজো করে আসছেন। আর এর মধ্য দিয়ে একটা সম্প্রীতির বার্তা, বিভিন্ন জায়গায় ভারতবর্ষের বিভিন্ন নামে দেবদেবী পূজিতা হচ্ছেন। যেমন আমি আজকে উল্লেখ করলাম জগন্নাথ মন্দির আমরা সবাই জানি পুরী, কিন্তু আমাদের শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী সেই জগন্নাথ দেবের দর্শনকে যাতে এই এলাকার মানুষ অতি সহজে করতে পারেন তার জন্য জগন্নাথ দেবের মন্দির স্থাপন করছেন। নিশ্চিত হয়তো একদিন দেখা যাবে এখানেও আমাদের হয়তো সেদিন থাকবো না, কারো কারো মহতি উদ্যোগে বালাজিরও মন্দির স্থাপন হতে পারে, যদিও সেটা নিয়মের মধ্যে মেনে যদি সব নিয়ম আমরা অনুযায়ী করি তাহলে হয়তো একদিন তাও হবে, এটা আমার আশা।
অনেকে দেখবেন চুল নামিয়ে তারা হয়তো তাদের ইচ্ছা পূরণ করার চেষ্টা করেন, তারা পারেন না এত দূর যেতে, তারা কিন্তু এইখানে এসে এই বালাজি দর্শন করেন এবং তারা নিজেরাও আর কি নিজেদের চুল নামিয়ে তারা সেই ইচ্ছা পূরণ করেন। এবং অনেকেই আমি দেখেছি তারা কিন্তু শ্রদ্ধার সঙ্গে এই বালাজির কাছে এসে কিন্তু তারা মানতও করেন।
গ্র্যান্ড ব্যাঙ্কোয়েট হল এখন তমলুক শহরে। কল্যাণী রিজেন্সি নিয়ে এসেছে নিজস্ব পার্কিং সহ এসি নন এসি যুক্ত আধুনিক মানের ব্যাঙ্কোয়েট হল। এখানে বিবাহ, birthday celebration, rice ceremony and all corporate meeting এর জন্য যোগাযোগ করুন তমলুক মানিকতলা অ্যাক্সিস ব্যাংকের বিপরীতে। Phone number nine seven three two four three six three six three অথবা eight two nine three six one six three six three এই নাম্বারে। শ্রী শ্রী তারা জ্যোতিষ কার্যালয় জ্যোতিষ ও গণনায় অলৌকিক জ্যোতির্বিদ স্বর্গীয় শ্যাম আচার্য মহাশয়ের সুযোগ্য নাতি আচার্য শ্রী কার্তিক। এখানে দৈব পদ্ধতিতে গণনা, হস্তরেখা বিচার, কোষ্ঠী বিচার, বাস্তু বিচার, তান্ত্রিক ক্রিয়াকর্ম করা হয়। এছাড়াও নতুন কোষ্ঠী তৈরি করা হয়। ঠিকানা ডিহি গুমাই খঞ্চি, পূর্ব মেদিনীপুর। চেম্বার নিজ বাড়িতে শনিবার ও মঙ্গলবার। এছাড়াও প্রতি রবিবার হলদিয়া, প্রতি শুক্রবার নাচিন্দা, প্রতি শুক্রবার বিকেলে চণ্ডীপুর, প্রতি বৃহস্পতিবার ভগবানপুরের কুইলি মোড়ে চেম্বার করা হয়।
Mobile number nine eight double zero six seven nine eight six nine O nine seven double three six one seven three six three.
এই পুজোতে আপনার বাড়িকে সাজিয়ে তুলুন ড্রামরো, পিয়েস্ট্রা এবং এসএস কোম্পানির অত্যাধুনিক মানের ফার্নিচার দিয়ে। আমাদের এখানে পেয়ে যাবেন বক্স খাট, wardrobe, dressing table, dining table, computer table, sofa ইত্যাদি পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান লৌকেশ্বর মডার্ন ফার্নিচার। পুজো উপলক্ষে লোকেশ্বর মডার্ন ফার্নিচার দিচ্ছে আপ টু টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে ইএমআই সুবিধা। আমাদের ঠিকানা শ্রীরামপুর ময়না ব্রিজের কাছে। বিশদে জানতে ফোন করুন eight nine six seven five six three six zero one এই নাম্বারে। শর্তাবলী প্রযোজ্য।
গ্র্যান্ড ব্যাঙ্কোয়েট হল এখন তমলুক শহরে। কল্যাণী রিজেন্সি নিয়ে এসেছে নিজস্ব পার্কিং সহ এসি, নন এসি যুক্ত আধুনিক মানের ব্যাঙ্কোয়েট হল। এখানে বিবাহ, birthday celebration, rice ceremony and all corporate meeting এর জন্য যোগাযোগ করুন তমলুক মানিকতলা অ্যাক্সিস ব্যাংকের বিপরীতে। Phone number nine seven three two four three six three six three অথবা eight two nine three six one six three six three এই নাম্বারে।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।
আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।